নমস্কার, আমি সায়ন, তোমাদের সকলের জন্য নতুন একটা গল্প নিয়ে চলে এসেছি। আজকের গল্প অনুভূতির বৃষ্টি। নামটা পুরনো হলেও গল্পটা যেন নতুন করে শুরু হলো। আকাশ আর মেঘের কথোপকথনের মতো প্রেম আর তর্ক যেন একই মুদ্রার দুই পিঠ। গল্পের মূল চরিত্র দীপ আর রূপা, কলেজের বন্ধু। বহুদিন পর দেখা হলো, কিন্তু সেই পুরনো অনুভূতিগুলো যেন কোথাও পালিয়ে যায়নি। দীপ আর রূপা একটা ক্যাফেতে বসে, চারপাশের ব্যস্ততা তাদের আলাদা দুনিয়ায় নিয়ে গেছে। আলো আঁধারের খেলা, কফির গন্ধ আর জানালার বাইরে বৃষ্টি। দীপ চুপচাপ রূপার দিকে তাকিয়ে থাকে। বহু কথা বলতে চায়, কিন্তু ভাষা যেন হারিয়ে গেছে। দীপ, তুমি কি মনে করো আমরা এখনও একে অপরকে বুঝতে পারি? রূপা এক চুমুক কফি খেয়ে ধীরে ধীরে বলে, সম্ভবত না, কিন্তু তাতে কিছু যায় আসে কি? দীপ, তাহলে ভালোবাসার মানেটা কি? একে অপরকে না বুঝেও আমরা ভালোবাসতে পারি? রূপা হেসে ফেলে বলল, ভালোবাসা কি কোনো সমীকরণ যেখানে সব কিছু মিললেই শুধু সমাধান পাওয়া যায়? ভালোবাসা তো সবসময় অস্পষ্ট, রহস্যময়। দীপ একটু থেমে বলল, তাহলে তুমি বলতে চাও ভালোবাসার জন্য বোঝাপড়া প্রয়োজন নেই? রূপা, আমি বলছি না যে প্রয়োজন নেই, কিন্তু আমি মনে করি বোঝার চেষ্টা করার মাঝেই আসল প্রেমটা লুকিয়ে থাকে। সব কিছু জানার পরেও যখন ভালোবাসি তখন সেটা সম্পর্ক নয়, বরং এক ধরনের আত্মিক যোগ। দীপ, তুমি কি বিশ্বাস করো যে ভালোবাসা একবার হয়? রূপা জানলার বাইরে তাকিয়ে বলে, ভালোবাসা কি সময়ের সঙ্গে বদলায় না? আমরা যখন ছোট ছিলাম তখন যা প্রেম বলে ভাবতাম, এখন তা কি একই আছে? সময়ের সঙ্গে মানুষ বদলায়, ভাবনা বদলায়, সম্পর্ক বদলায়, কিন্তু ভালোবাসা সেটা হয়তো বদলায় না। দীপ, তাহলে কি তুমি বলতে চাও ভালোবাসা চিরকাল টিকে থাকে? রূপা হালকা হাসি দিয়ে বলে, ভালোবাসা বোধহয় চিরকালীন নয়, কিন্তু কিছু অনুভূতি থাকে যেগুলো হয়তো কখনো পুরোপুরি চলে যায় না। আমরা নতুন মানুষকে ভালোবাসি, নতুন সম্পর্ক তৈরি করি, কিন্তু কিছু অনুভূতি পুরনো রয়ে যায়, আমাদের মধ্যে থেকেই যায়।
দীপের চোখে প্রশ্ন জমে থাকে, তাহলে আমরা কি অতীতের ভালোবাসাকে ভুলে যেতে পারি? রূপা, ভুলে যাওয়া হয়তো অসম্ভব, কিন্তু ক্ষমা করে দেওয়া সম্ভব। অতীতের স্মৃতি নিয়ে বেঁচে থাকলে নতুন অনুভূতিগুলোকে জায়গা দেওয়া কঠিন। কথাগুলো দীপের মনে গভীর দাগ কাটে। অনেক প্রশ্ন রয়ে যায় যেগুলোর উত্তর হয়তো কখনো মিলবে না, কিন্তু সেই প্রশ্নগুলোর মাঝেই প্রেমের আসল সৌন্দর্য। ভালোবাসা হয়তো কখনো সম্পূর্ণ হয় না, কখনো বোঝা যায় না, তবু তর্ক, প্রশ্ন আর অনুভূতির মধ্যেই তার আসল রূপ। গল্প শেষ হয় না। দীপ আর রূপা জানলার বাইরে তাকিয়ে থাকে। বৃষ্টির ফোঁটাগুলো যেন তাদের অনুভূতির মতো, কিছু ঝরে পড়ছে, কিছু থেকে যাচ্ছে। আজকের গল্প এই অবধি। আশা করি সকলের ভালো লেগেছে। আবার ফিরে আসবো নতুন কোনো গল্পে, নতুন কোনো স্মৃতির মাঝে। ভালো থাকবেন, সুখে থাকবেন। And remember, we still want justice. Bye.